আজকে আমরা এখানে এসআইআর সম্বন্ধে যে এই যে প্রতিবাদ সভা, এই যে স্বল্প সময়ের মধ্যে যাতে কোনো বৈধ নাগরিকদের ভোট যাতে কাটতে না পারে তার জন্য আমাদের আজকে এই সাধারণ সভা এবং আমাদের লিগ্যাল সেলের যারা আইনজীবীরা আছেন তারা বিভিন্ন সময় ফর্ম ফিল আপ যে হবে তাতে আমাদের কালিয়াগঞ্জ টাউন প্রেসিডেন্টের সাথে আমাদের আইনজীবীরা থাকবেন, তারা বিভিন্ন সময় সহযোগিতা করবেন।
আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম স্বরূপ বিশ্বাস, আমি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের চেয়ারপারসন।
আচ্ছা, দেখলাম আজকে আপনার অবস্থান বিক্ষোভ করলেন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের জননেতা প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের রাজ্যের লিগ্যাল সেলের চেয়ারপারসন মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশ মতো আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের পক্ষ থেকে কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রের কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়, বিবেকানন্দ পাদদেশে আমরা এখানে সকল আইনজীবীরা উপস্থিত রয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শ্রী সুজিত সরকার মহাশয়, উপস্থিত আছেন আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উত্তর দিনাজপুর জেলা বার অ্যাসোসিয়েশন রায়গঞ্জের শ্রী অমর সাহা মহাশয়, উপস্থিত আছেন আমাদের লার্নেড জিপি সাহেব তথা আমাদের লিগ্যাল সেলের ভাইস প্রেসিডেন্ট শ্রী দেবাশিস গুহ মহাশয়, উপস্থিত আছেন রায়গঞ্জ কোর্ট ইউনিটের চেয়ারপারসন আমাদের সুব্রত বসাক, এছাড়াও উপস্থিত আছেন কালিয়াগঞ্জের আমাদের আইনজীবী তথা রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির সদস্য রোহিণী কুমার দত্ত, এছাড়াও উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান আইনজীবী আমাদের রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশনের সদস্য এক্সিকিউটিভ কমিটির শ্রী প্রতাপ কর মহাশয়, এছাড়াও আরও সকল আইনজীবীরা উপস্থিত আছেন তৃণমূল লিগ্যাল সেলের পক্ষ।
এক এক রকমের নিয়ম থাকে। যদি এসআইআর করতেই হতো তাহলে কেন এই এসআইআর পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের ইলেকশনের আগে এসআইআর করে আপনারা মানুষের নাম বাদ দেওয়ার প্রচেষ্টা করছেন? আমাদের তৃণমূল কংগ্রেসের শ্রীমতী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আপনাদের সামনে বলেইছেন, তাহলে আমরা এক লক্ষ মানুষ নিয়ে দিল্লি, তাদের নামটা এখন আপনারা বাদ দিচ্ছেন। এটা কিছুই নয়, এটা বিজেপি যে সমস্ত রাজ্য সিএ চালু করবার জন্য একটা ভ্রান্ত প্রচেষ্টা শুরু করেছে এবং তারই মাধ্যমে সেই দু হাজার দুই সালের এসআইআর তৈরি করবার জন্য আপনারা জানেন যে দু বছরের ওপরে সময় লেগেছিল, করা হচ্ছে, তারই প্রতিবাদ আমরা করছি। যদি এসআইআর করতেই হয় সমগ্র ভারতবর্ষে একসাথে এসআইআর চলুন, এসআইআর ছাড়াই ভোট হয়ে গেল, এর উত্তর কিন্তু আপনারা পাবেন না।
আজকে ইলেকশন কমিশন বিজেপির দ্বারা চালিত হয়ে মানুষের যারা আইনজ্ঞ আইনজীবী সেই সব মানুষদেরকে রাস্তায় নামানোর জন্য।